সনাতনের ইতিহাসে আছে লক্ষ কোটি মন্দিরের বর্ণনা, কিন্তু এর মধ্যেই এমন কিছু মন্দির আছে যা আমাদের সত্যি বিস্মিত করে। আজ কথা বলবো তেমনই একটি মন্দির নিয়ে। ওম আকৃতির এই মন্দিরটি ভারতের রাজস্থানে অবস্থিত। ওম, যার অর্থ ঐশ্বরিক কম্পনতা, এটি একটি অসাধারণ মন্ত্রও বটে। এই মন্ত্রের মধ্যে আমরা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে খুঁজে পাই। এই মন্দিরটি প্রায় দুশো পঞ্চাশ একর জমি জুড়ে অবস্থিত। এর ভিতরে আছে একশো আটটি কম্পার্টমেন্ট, যা জপমালার একশো আটটি বীজের অনুকরণে তৈরি। একশো আট ফুট উঁচু এই মন্দিরটিতে প্রায় বারোটি মন্দির অবস্থিত। আরও আছে নব্বই ফুটের একটি বিশাল বড় জলের ট্যাঙ্ক এবং তার উপরেই সূর্য মন্দির। এই স্থানটিকে ভারতীয় বিজ্ঞান এবং যোগ শিক্ষার কেন্দ্র বলে বিবেচনা করা হয়। এছাড়াও এখানে বৈদিক সংস্কৃত শিক্ষা নিয়ে চর্চা করা হয়। উনিশশো নব্বই সালে মহামণ্ডলেশ্বর পরমহংস স্বামী মহেশ্বরানন্দপুরী এই মন্দিরটিকে তৈরি করেন। এটির নাম ওম বিশ্বদীপ গুরুকল স্বামী Maheshwarananda Ashram education and research centre, যা ওম আশ্রম নামে পরিচিত।